So hello what's up guys, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যাচ্ছি আমাদের ঝিনাইদহ জেলার একটা নামকরা পার্ক, যেটাকে আমরা জোহান পার্ক বলে চিনি, অনেকেই এটাকে ড্রিম ভ্যালি পার্ক বলে। তো আমি আজকে সেইখানে আসছি, পরিবারের কিছু লোকদের সাথে আমি আসছিলাম ঘুরতে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা অনেক কম টাকায়, অর্থাৎ অনেক কম বাজেটে কীভাবে পার্কের সম্পূর্ণটা ঘুরে এবং এনজয় করে যেতে পারেন। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি। এই তো এটা হচ্ছে এন্ট্রি গেট। তো আমাদের একটু বাজেট কম থাকে, আমরা একটু লো লো কোয়ালিটিতে আসছিলাম। তো এখন আমরা এখানে নেমে পড়বো এবং আপনাদের স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। তো আমরা এখন টিকিট কাউন্টারের সামনে চলে আসছি। তো এখন আমাদের প্রথমে টিকিট কাটা লাগবে। আগে এখানে টিকিটের মূল্য ছিল 50 টাকা, যদিও এখন সেটা 70 টাকা করে হয়েছে। আমরা দেখতেই পাচ্ছেন এখানে 70 টাকা লেখা ছিল। আমরা যখন প্রথম আসছিলাম তখন এখানে 50 টাকা ছিল। তো এই দিকটা আপনার বাজেটে একটু উপর নিচে হতে পারে। তো আমরা ডাইরেক্ট চলে গেলাম টিকিট কাউন্টারে, দেখি আমাদের টিকিটটা পাওয়া যায় কি।
তিনটা।
তো আমি প্রথমে ওনার কাছে জিজ্ঞেস করলাম যে এখানে আপনার টিকিট কত।
ভাই, আপনার নাম কি ভাই?
তো উনি বললেন, যেহেতু আমরা তিনজন ছিলাম, উনি বললেন যে আমাদের 210 টাকা লাগে।
আব্দুল্লাহ
তো আমি 210 টাকা দিয়ে তিনটা টিকিট ওনার কাছে নিয়ে নিই।
আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহ ভাই।
তো তিনি তিনটা টিকিট আমাদেরকে দিয়ে দিলেন, আর আমরা টাকাটাও বিল পরিশোধ করে দিলাম। এবার টিকিটগুলো আমি হাতে পেয়ে গেলাম, আপনাদের দেখাবো।
তিনটা। 210।
তো এই যে আমাদের টিকিটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের টিকিটের মোট খরচ হলো 210 টাকা, আপনারা একটু খেয়াল রাখবেন। তো এবার আমরা টিকিটগুলো দেখিয়ে ভিতরে ঢুকে পড়বো। তো টিকিট নেওয়ার জন্য এখানে কিছু ভাইয়েরা বসে আছে, আমরা তাদেরকে টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করব।
চলাই। হ্যাঁ,
তো আমরা এবার ভিতরে প্রবেশ করলাম।
কত ভাই?
পাশে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, বা হাতে একটা খালি জায়গা আছে, আর ডানে আমাদের সব রকম রাইড। আর এটা হলো আমাদের রাইডের অঞ্চল আছে, যেখানে সব রকম রাইড থাকে। আর বাঁ দিকে বর্তমানে কিছু করা হয় না, হয়তো ইন ফিউচার অনেক কিছুই করা হবে। আর এবার আমরা একটু বাঁ দিকে দেখবো, আপনাদেরও দেখাবো কি কি রাইড আছে। নতুন কিছু এসেছে আমরা শুনছিলাম, তো আমরা সেগুলো চেক করব, এক এক করে সবগুলোই দেখবো, আপনাদেরও দেখাবো। তো আমরা একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি। তো এবার এইটা হচ্ছে আমাদের ফান রাইডস, অর্থাৎ রাইডসের যে সেকশনটা সেইটা।
ওই সাইডে দেখি।
এইখানে অধিকাংশ রাইডই আছে, আর ওই দিক ওই অন্য পাশে কিছু আছে। তো ডান পাশে আমরা কিছু রাইড দেখতে পাই, যদিও আমরা অফ সিজনে আসছি, তো এখন তেমন একটা ডেকোরেশন পার্কে নেই।
ও বাবা, ওই দেখ, যাত্রা ভিডিও করা।
পার্কে এখন নতুন করে আবার ডেকোরেশন চলছে, যেহেতু সামনে পিকনিকের সময়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশে কিছু রাইডস আছে, ডান পাশে কিছু রাইডস আছে। আর যেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি, এই যে নতুন যেটা দেখতে পাচ্ছেন গোল, এইটার নাম হচ্ছে 360। তো এই যে এইটা, তো এইটা আমাদের নতুন অ্যাড হয়েছে। আর এইটা আমাদের ঝর্ণা, যদিও এখন সেটা বন্ধ আছে, কিন্তু এই ঝর্ণাটা আপনারা আসলে হয়তো দেখতে পারবেন। আর এখন আমরা চলে আসছি নাগরদোলা যেটা বলে, অর্থাৎ এখানকার অনেক নাম মেন আকর্ষণ আপনারা বলতে পারেন। তো এটা হচ্ছে নাগরদোলা সেকশন। আর এই পাশে যে ট্রেনটা ছিল সেইটা এখন অফ পড়ে আছে। আর আমরা তারপরে একটু এগিয়ে গেলাম, এগোনোর পরে আমরা একটু এই পাশে এই যে যেটা আপনারা এখন দেখছেন সেইটা হচ্ছে আমাদের যে রোলার কোস্টার সেইটা। আসলে রোলার কোস্টার যদি আপনি উঠতে চান তাহলে আপনার টিকিট পড়বে ৮০ টাকা। আর অন্যান্য যে ফান রাইডস আমরা দেখলাম সেগুলো আপনার পড়বে ৬০ টাকা। তো এখানে যে রোডটা আছে এইটা দিয়ে আমরা একটু হেঁটে চলে যাব সোজা, যে এই রাস্তাটা আমরা দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখানে আস্তে আস্তে একটু হেঁটে সামনের দিকে যাব। বা পাশে একটা পুকুর আছে, আর সামনে কিছু ভাইয়েরা হাঁটাহাঁটি করছে। এখন পার্কের লোক অনেক কম, যদি আপনারা সিজনের সময় আসেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে অনেক বেশি ভিড়, আসলেই অনেক বেশি ভিড় হয়। তো আমরা এবার আস্তে আস্তে যাব। বা পাশে পুকুর আপনারা দেখতেই পাচ্ছেন। আর যদি আপনাদের আমি এখান থেকে দেখাই, তো আপনারা যে বিল্ডিংটা দেখছেন ওই জায়গা, তো ওইটা হচ্ছে আমাদের প্যাডেল বোট যেটা, সেই প্যাডেল বোটের একটা। আপনি যদি প্যাডেল বোটে উঠতে চান তাহলে আপনার জন প্রতি পড়বে ৫০ টাকা করে টিকিট। তো যেহেতু আমরা তিনজন ছিলাম তাই আমরা প্যাডেল বোটে উঠি নাই, তো আমরা একটু অন্যদিকে চলে যাব এখন। তো আমরা এখন ফ্লাওয়ার ভ্যালি থেকে বেরিয়ে যাব।
তো আমরা এখন ফ্লাওয়ার ভ্যালি থেকে বেরিয়ে যাব।
আর আপনাদের যদি মোট খরচের কথা বলি তো আমরা এখানে খরচ করেছিলাম টিকিটের জন্য ২১০ টাকা। আর আমাদের যাতায়াত খরচ, যেহেতু আমরা ঝিনাইদহে থাকি আমদো, তো আমদো থেকে আপনার এখানে ভাড়া নেবে তিনজনের ফ্যামিলি যদি আপনারা হন তাহলে আপনাদের তিনজনের ভাড়া নেবে আপনাদের এক একজনের যদি আপনাদের নেবে হচ্ছে ৪০ টাকা করে, ৪০ টাকা করে আপনাদের ভাড়া নিবে। আর না হয় ৩০ টাকা, সেটা আপনার বার্গেনিং করে বুঝতে হবে। তো আপনি সেভাবে খরচ করতে পারেন। আর পার্কের ভিতরে ঢুকতে ২১০ টাকা। আর বাদবাকি খরচ আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকে অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের আমি সর্বোচ্চ ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা যাদের যাদের পছন্দ হবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর আপনারা ভিডিওগুলো এনজয় করুন এবং একটু পরেই আমরা বেরিয়ে যাব।
তো আমরা এবার আসছি পিকনিক স্পটে।
আর এই যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফ্লাওয়ার ভ্যালি নাম। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা যদি আসেন আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই জায়গায় অত্যাধিক পরিমাণে ফুল থাকে, অর্থাৎ প্রত্যেকটা স্টেপে স্টেপে ফুল দেয়। কিন্তু আমরা যেহেতু অফ সিজনে আসছি তো আমরা কোনো ফুল দেখতে পাইনি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বর্তমানে কোনো ফুল নাই, কিন্তু আপনারা যখন আসবেন আশা করি সিজনের সময় তখন অনেক ফুল থাকবে। বর্তমানে পার্কে কিছু মেরামত এবং কিছু রঙের কাজ চলছে, তো আমরা এই জন্য আপনাদের তেমন কিছু দেখাতে পারি না। আপনারা যে এইসব দেখছেন এগুলো নতুন বানানো, এই যে দেখছেন ফুল, এইগুলো হচ্ছে নতুন, এখনও কিছুগুলো পেন্টও করা হয়নি, আর যে নতুন কিছু বানানো হচ্ছে। আশা করি আপনারা যখন আসবেন তখন আমরা দেখতে পারবেন। তো এই ফ্লাওয়ার ভ্যালিটা আমাদের অনেক সুন্দর লাগছিল যখন আমরা প্রথম আসলাম, যেহেতু এখনও ফুল নাই তাই এটাকে ফ্লাওয়ার ভ্যালি অবশ্য বলা উচিত না, কিন্তু আসলে এটা অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি জোহান পার্ক আসেন তাহলে আমি রিকমেন্ড করবো অবশ্যই যেন আপনারা এখানে আসেন। জায়গাটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে। আর এই জায়গা প্রত্যেকটা অঞ্চল আপনার ফুলে ভরা থাকে, আপনারা অবশ্যই আসলে দেখবেন একবার, এইটাই একবার আসবেন। তো আমরা এবার এখান থেকে একটু বের হয়ে যাব এবং সামনের দিকে দেখব। তো এই যে আমি আপনাদের এখন দেখাচ্ছি, এখানে একটা ছোট্ট, আপনারা বলতে গেলে অনেক ছোট্ট একটা আছে আপনাদের চিড়িয়াখানা যেটাকে বলে। তো অনেক ছোট একটা চিড়িয়াখানা আছে। চিড়িয়াখানায় আমাদের শুধুমাত্র হরিণ আছে। যদি হরিণগুলো অনেক কিউট, অনেক সুন্দর, আপনারা যদি পরিবারকে নিয়ে আসেন তো অবশ্যই দেখাতে পারেন। এইটা আমাদের ফ্লাওয়ার ভ্যালি থেকে বা পাশে কিডস জোনের একটু পাশে পড়ে। তো আপনারা আসলে একটু এটা খেয়াল করে দেখবেন, কারণ এটা একটু সাইডে আছে, আপনারা খুঁজে পেতে একটু সমস্যা হতে পারে। তো আশেপাশে আমরা একটু দেখতে পাচ্ছি অনেকগুলো হরিণই আছে। হরিণগুলো আগে ছিল আমাদের বা পাশের একটা বড় খাঁচায় ছিল, কিন্তু বর্তমানে সেটা ভাঙা হয়েছে এবং ভাঙা সম্ভবত ওখানে পার্ক কর্তৃপক্ষ নতুন কিছু তৈরি করবে। তো এখন হরিণগুলোকে বর্তমানে এখানে শিফট করা হয়েছে। আর এখানে হরিণের এই যে একটা বাচ্চা আমি আপনাদের তাও দেখাচ্ছি, এই যে হরিণের বাচ্চা, এই যে অনেক কিউট এইটা। তো এখানে হরিণই আছে, আপনারা অন্য কিছু চাইলে এখানে পাবেন না, কারণ এটা একটা পার্ক, চিড়িয়াখানা নাই। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আর আমরা আমাদের মোট সব মিলিয়ে ভিতরে খরচ হয়েছে মাত্র ৫০০ টাকা, মাত্র তিনজনে ৫০০ টাকা, যেহেতু আমরা কিছুক্ষণ রাইডে উঠি নাই।